আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটি হচ্ছে বুখারী শরীফের একটি হাদিস কেন্দ্রিক। হাদিসটা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উকল বা উরাইনা গোত্রের কিছু লোক ইসলাম গ্রহণের জন্য মদিনায় এলে তারা পীড়িত হয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে
প্রশ্ন হাদিস শোনার দরকার নাই, আমি হাদিস জানি, আপনি শুধু প্রশ্ন বলেন আপনার।
আচ্ছা, এখানে প্রশ্নটা হচ্ছে আমার আহ, ওই উটের আহ, মানে মূত্র এবং দুধ যেন রাসূল সাল্লাম একসাথে মিশিয়ে খেতে বললেন, এখানে কি মুসলিমদের জন্য উটের মূত্র পান করা আপনার আহ, জায়েজ হ- হলো নাকি?
হুম।
আরেকটা বিষয় হচ্ছে এখানে হাদিসের মধ্যে শেষে বলা হয়েছে যে তাদেরকে সাজা হিসাবে আপনার পা কেটে দেওয়া হলো, তাদের চোখে উত্তপ্ত শলা ঢুকিয়ে দেওয়া হলো, আহ, তারা পানি ছিল, পানি দেওয়া হয় নাই।
করা হয়েছে। হুম।
তো এখানে কি সাজাটা তাদের জন্য এত কঠোর সাজাটা কি উপলক্ষে দেওয়া হলো, এই বিষয়টা কি আর কি?
প্রথম প্রশ্ন আপনার সেই হাদিসকে কেন্দ্র করে, হাদিস সহিহ, সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিম, প্রত্যেকটি হাদিসের কিতাবে প্রায় হাদিসটি রয়েছে। এরা কয়েকজন লোক এসেছিল আর তারপরে তারা অসুস্থ হয়ে পড়ে মদিনায়। তখন তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসার জন্য বলেন যে তোমরা চলে যাও, এই যে যাকাত সাদাকার বাইতুল মালের উট রয়েছে সেখানে রাখাল রয়েছে, সেখানে চলে যাও। ইশরাবু মিন আবওয়ালি ওয়া আলবানিহা, সেখানে গিয়ে উটের দুধ পান করো এবং উটের পেশাব পান করো। সেই যুগে চিকিৎসার কোনো উন্নতি ছিল না, আর উটের পেশাবটাই তখনকার চিকিৎসা ছিল তাদের রোগের। এখন অনেক বিকল্প ব্যবস্থা আছে, উত্তম বিকল্প আছে। সুতরাং এখন কি উটের পেশাব পান করে চিকিৎসা করবে, এটা জায়েজ বলবো না। আর একটি ঘটনায় কয়েকজন শুধু লোককে এই চিকিৎসা নিতে বলেছেন, সেই জন্য সেটা বলবেন যে হিন্দুদের গোমূত্র পানের মতো না, মোটেই না। হিন্দুদের গোমূত্র তাদের কাছে পুত পবিত্র, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে উটের পেশাব পুত পবিত্র নয়, বরং সেটা যদি চিকিৎসা বিশেষ কোনো অসুখের ক্ষেত্রে অন্য ভালো বিকল্প না থাকে চিকিৎসার, তাহলে সেটা চিকিৎসা হিসেবে ব্যবহার করা যেতে পারে। আশা করি পার্থক্যটি বোঝা গেছে। আর সেই সময় সেটি ছিল তাদের জন্য উত্তম চিকিৎসা। আর তারা আসলে ভালো হয়ে গেছিল, ফাসাহু, সুস্থ হয়ে গেছিল, সবল হয়ে গেছিল, অথচ সেগুলি মরছিল, আর তাদের পাতলা পায়খানা ডায়রিয়া ধরে নিয়েছিল, তাদের পেটগুলি বড় হয়ে গেছিল, আর তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, যেমন হাদিসে রয়েছে। কেন মদিনার আবহাওয়া তখন খুব খারাপ ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে পরে মদিনার আবহাওয়া ভালো হয়। তো তারপরে তারা সুস্থ হওয়ার পরে শয়তান তাদেরকে গ্রাস করলো, যে তারা তখন লোভ হয়ে গেল, লোভ সামলাতে পারলো না যে এতগুলি উট, তারা সেগুলি ছিনতাই ডাকাতি করে নিয়ে পালালো এবং রাখালগুলিকে বড় কষ্ট দিয়ে মেরেছিল। যেইভাবে তাদের প্রতিশোধ নেওয়া হয়েছিল সেইভাবেই তারা নির্মমভাবে হত্যা করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালগুলিকে, অর্থাৎ বাইতুল মালের রাখালগুলিকে। তাদের অঙ্গ কর্তন করেছিল, হ্যাঁ, নাক কেটেছিল, কান কেটেছিল, মশলা করেছিল, এক কথা অঙ্গহানি করেছিল এবং তাদেরকে নির্মম হত্যা করেছিল। তাদের পানির জন্য ছটফট করেছিল, তাদেরকে পানি পান করতে দেয়নি। ঠিক ওইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। জি, তো যেমন যে অপরাধ করবে আর যেইভাবে হত্যা করবে কাউকে, ইসলামের বিধান হচ্ছে তাকেও সেভাবে হত্যা করা, তাকেও সেভাবে হত্যা করা। জি, বারাকাল্লাহু ফিক।